মোট 8টা গরুর দাম হলে 3,20,000 টাকা। মোট থাকবে 8 পিস। 7 পিস বকনা গরু কোনো দর্শক ভাই নেয় তো আমি একটা বাচ্চা তাকে আমি ফ্রি দেবো।
হ্যাঁ,
7টার ভিতর দিয়ে 5টা আবার মুন্ডি থাকবে।
40,000 টাকায় কিন্তু আজকে দর্শক ভাইরা জার্সি বকনা বাচ্চা পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের সন্ধান মিডিয়ার নতুন একটি পর্বে আপনাদের জানাই স্বাগতম। অবস্থান করতেছি জাকির Dairy_farm-এ। মূলত জাকির ভাইকে কিন্তু আপনারা সবাই চিনে থাকেন, অনলাইনে কিন্তু একদম ভাইরাল একটা ম্যান, গরিবের বন্ধু। তো চলেন সরাসরি জাকির ভাইয়ের সাথেই কথা বলি। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
গরিবের বন্ধু কিন্তু।
যে আমাদের সব ধরনের গরু থাকে, গাবি, বকনা, ষাঁড় সবই থাকে ইনশাল্লাহ, গির গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে 7 মোট থাকবে 8 পিস।
হ্যাঁ,
7 পিস গরু দেখাবো। 8 যদি 7 পিস বকনা গরু কোনো দর্শক ভাই নেয় তো আমি একটা বাচ্চা তাকে আমি ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা, এমনি ফিরে দিচ্ছেন?
হ্যাঁ, মোট 8টা গরুর দাম হলে 3,20,000 টাকা। এর ভিতরে একটা আমি ফ্রি দেবো
আচ্ছা, মানে 7টা গরুর দাম নির্ধারণ করছেন আপনি 3,20,000 টাকা।
20,000।
আচ্ছা, সেই ক্ষেত্রে 7টা বাচ্চা একই সঙ্গে যদি কোনো ক্রেতা ভাই নিয়ে থাকে, একটা গরু এমনি ফ্রি পাবে সেই ক্ষেত্রে।
জি, ফ্রি পাবের মধ্যে 7টার ভিতর দিয়ে 5টা আবার মুন্ডি থাকবে।
আচ্ছা, 7টার মধ্যে আবার 5টাই মুন্ডি।
মুন্ডি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন রাখছেন তাহলে তো আজকে দর্শকদের জন্য একদম চমক যেটা বলা চলে।
জি জি জি।
আচ্ছা, এগুলা কালেকশন করতে হলে কিভাবে কালেকশন করবে?
আমি স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি 7টা গরু দেখাচ্ছি, একটা ফ্রি দেবো, 5টা মুন্ডি বলেছি।
হ্যাঁ
এক দর্শক ভাই যদি কোনো প্রবাসী ভাই যদি নেয়, সে আমার কাছে যদি আর কোনো যদি সে যদি তার কোনো ভাই বেড়াদার না থাকে, একটা লোকের 2000 টাকা বেতন দিয়ে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হে আইসা দেখবে 7টা বাচ্চার একটা ফ্রি, 8টা বাচ্চা সুস্থ সবল, খাওয়ায় দাওয়ায় কোনো ভুল ত্রুটি আছে কিনা।
হ্যাঁ, সুস্থ সবল আছে কিনা? হ্যাঁ,
যদি উনি বলে যে না কোনোটা ত্রুটি নেই, খাওয়া দাওয়ায় বাচ্চা কোনো ভালো নেওয়া যায়, 2000 টাকা গেলে কিন্তু গেলে কিছু যায় আসে না।
না
আমি 8টা বাচ্চা দিলাম, 2টা খারাপ দিলাম, তা নিয়ে কোনো লাভ নাই।
না,
আমার 8টা বাচ্চাই ভালো কিনা সে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। যে কোন
7টা হলে যদি নিলে এক
যদি সাতটা সুস্থ থাকে, একটাও অসুস্থ থাকে, তাহলে সেই ক্ষেত্রেও নিতে হবে না।
যে কোনোটা নিতে হবে না।
আচ্ছা,
আর 7টা বাচ্চা যদি একসঙ্গে নেয়, আমি একটা বাচ্চা ফ্রি দেবো। 7টা বাচ্চার দাম নেবো একই দাম 3,20,000 টাকা।
এখান থেকে আর কোনো কথা চলবে না।
কোনো কথা টথা নেই। যদি কোনো দর্শকের 5টা এর মধ্যে মন্ডি, আরও 2 4 10টা ভিডিওর সাথে মিল করবে, যেন ওরা যে বাছুর 80,000 চাইছে, 85 চায়, আমি এটা 55 চাইছি কিনা সেটা দেখবে।
হ্যাঁ, মিল করবে আসলে। আচ্ছা, অন্য ভিডিওর সাথে কম্পেয়ার করে আসলে তারপরে জাকির ভাইয়ের এই গরুগুলো আসলে আপনারা দর্শক ভাইরা দেখবেন।
কিন্তু দর্শককে বলছি পুরো ভিডিওটা না টানিয়ে বাচ্চা এই যে আমি আজকে 7টা বাচ্চা দিছি, একটা ফ্রি দিছি 8টা, 8টা বাচ্চা মনোযোগ সব ভিডিওটা একটু দেখবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলেন শুরুতে আর কথা বাড়াবো না, যেহেতু ফ্রির অফার আছে দর্শকদের, আর দেরি করাবো না।
জি
চলেন এক এক করে সেই গরুগুলার জাতমান সম্পর্কে আমরা দেখতে থাকি।
ইনশাল্লাহ।
জাকির ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, কালো রঙের বডিটা আসলে পেটের নিচ দিয়ে একটু সাদা আছে, কি জাতমানের বাচ্চা এটা ভাই?
এটা অরিজিনাল একটা মন্ডি, একটা Holstein ফ্রিজিয়ান বাচ্চা।
অরিজিনাল একটা মুন্ডি Holstein ফ্রিজিয়ান জাতের বাচ্চা আসছে।
জি।
বাচ্চাটার বয়স কত মাস?
বাচ্চাটার বয়স ধরেন 10 মাস হয়েছে।
10 মাস।
জি।
বাচ্চাটা কি আপনার বাড়ির বাচ্চা নাকি আপনার কালেকশনের জিনিস আসলে?
না, আমি এই বাচ্চা দুইটা একই মারপেটে দুইটা বাচ্চা জমুক, এরপরে আর একটা বাচ্চা দেখাচ্ছি, দুইটা বাচ্চা আমার সংগ্রহ করা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সংরক্ষণ করা বাচ্চা, সেই ক্ষেত্রে আপনার জানাশোনা বাচ্চা আসলে।
জি জি।
আর মুন্ডি যে বললেন 100 কোয়ালিটি মুন্ডি থাকবে তো?
আমি মন্ডি বললে মন্ডি খাওয়ালে কথা বললে হবে না, এই বাচ্চা অরিজিনাল মন্ডি কিনে আমার দর্শক ভাই আসবে, এসে দেখে শুনে নেবে।
আর
আর যদি কোনো প্রবাসী ভাই যদি নেয়, ওনার বাসায় যাইবে, 10টা লোকের দেখে দেখাবে, যদি অরিজিনাল মন্ডি হলে উনি নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই ওনার।
হ্যাঁ, যাবার পরেও রিটার্ন করে দিবে, আপনি টাকা ব্যাংকে দিয়ে দিবেন সেই ক্ষেত্রে।
ইনশাল্লাহ। ঠিক আছে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার।
জি।
এই সিঙ্গেলে কি দাম বলবেন এগুলার?
না, আমি 4টে মন্ডি দেখাবো, 3টে Holstein ফ্রিজিয়ান, একটা জার্সি, 4টে বাচ্চা আমি একসাথে দাম দিয়ে দেবো।
আচ্ছা, 4টা বাচ্চার একটা প্যাকেজ আকারে আপনি একটা দাম নির্ধারণ করবেন।
জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যা কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে একই রকমের আরো একটা বাচ্চাই নিয়ে আসছেন।
জি।
এটা কি জাতমানের বাচ্চা?
এটাও একটা Holstein ফ্রিজিয়ান, একটা মন্ডি বাচ্চা।
এটা একটা Holstein ফ্রিজিয়ানের মুন্ডি বাচ্চা। এই বাচ্চাটার বয়স কত মাস?
মন্ডি বাচ্চা, ওই একদিনেরই বাচ্চা, 1 ঘন্টা রাখপাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যমজ বাচ্চা বললেন তো।
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাইয়ের নিতে পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে ফোনে আলোচনা করে নিবে।
জি
আর যদি প্যাকেজ আকারে দাম তো একটা নির্ধারণ করাই হবে, প্যাকেজ আকারে তাহলে কেমন টাকা দরদাম রাখছেন?
জি। এটা প্যাকেজ আকারে আমি 4টে বাচ্চা রাখবো আমি 2,20,000 টাকা।
4টা বাচ্চার আপনি দাম নির্ধারণ করছেন 2,20,000 টাকা।
20,000 টাকা,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
55 করে পিস।
55 করে পার পিস আসলে একটা দাম নির্ধারণ করা আছে।
জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দিবেন। জাকির ভাই, এই যে 3 নাম্বার সিরিয়ালে যায় মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর একটা গঠনের বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের বাচ্চা এটা ভাই?
এটা একটা Holstein ফ্রিজিয়ান, একটা মুন্ডি বাচ্চা।
এটাও একটা Holstein ফ্রিজিয়ান জাতের মুন্ডি বাচ্চা, বকনা তো।
মুন্ডি বাচ্চা, বকনা।
আচ্ছা, বয়স কত মাস?
বয়স 10 মাস, 10.5 মাস, 11 মাস হইতে পারে।
10 থেকে 11 মাসের মধ্যে বয়স একটা আপনি আপনার ব্যবসার লাইফ থেকে আপনি একটা ধারণা দিচ্ছেন, দর্শক ভাইরা তারপরে নিজেদের মতো ধারণা করে নিবে আসলে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাগুলো আসলে তো হিটে আসে কত মাস বয়সে যায়?
এখন ধরেন সব বাচ্চা ধরেন নিম্ন 4 থেকে 5 মাস লালন পালন করতে হবে।
4 থেকে 5 মাস।
জি
তার মানে দেখা যাচ্ছে এখন যদি কোনো দর্শক ভাই নিয়ে যায়, তার ফার্মে বাঁধার পরে তার ফার্মে সেট হওয়ার পর পরে কিন্তু এগুলা হিটে চলে আসবে সেই ক্ষেত্রে।
জি জি জি।
আচ্ছা, তো এই বাচ্চাগুলো আসলে সুস্থ সবল আছে তো, কোনো রকম অসুবিধা নেই?
আলহামদুলিল্লাহ, কোনো রকম ইনশাল্লাহ খাবার দাবার কোনো বিষয় আমি খারাপ ইনশাল্লাহ দেখছি না। দর্শক ভাই আয়সা আমার কাছে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, সিঙ্গেলি দাম বলা হচ্ছে না, লটে একটা দাম নির্ধারণ করা হয়েছে 55,000 টাকা পার পিস।
জি
সেই ক্ষেত্রে দর্শক ভাইরা একটু সম্মানই পাবে তো এখান থেকে একটু সম্মানই নিয়ে বেচা বিক্রি করা হবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, এ গরুটাও একটু সাইড করে দিবেন।
ইনশাল্লাহ।
4 নম্বরে যায় কিন্তু মাশাআল্লাহ আরও একটা সুন্দর গঠনের একটা গরুই নিয়ে আসছেন আমাদের সামনে। এটা আবার কি জাতমানের?
এটা হলো একটা জার্সি বকনা।
এটা আবার নিয়ে আসছেন জার্সি বকনা, এটাও মুন্ডি হবে।
জি, এটা কিন্তু মুন্ডি, মুন্ডি মাথায় হাত দিয়ে দেখেন একদম মুন্ডি পিওর না হলে কোনো দর্শকের নেওয়ার কোনো প্রয়োজনই নেই
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। তারপরেও যদি কোনো দর্শকের অসুবিধা হয়ে থাকে সেই ক্ষেত্রে কি আপনাকে আবার রিটার্ন করতে পারবে?
ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা, তো এ বাচ্চাটার বয়স কত মাস?
এটা ধরেন ওই একই কাটাকাটি বয়স আছে 10 মাস 11 মাস এরকম হবে।
এর মধ্যেই থাকবে।
জি
আচ্ছা, সুস্থ সাফল্য আছে মাশাআল্লাহ, খাবার দাবার খাচ্ছে।
জি
আচ্ছা, গরুটার নিপুলটাও আমরা কিন্তু দেখায় দিচ্ছি যে বাচ্চাটা ঠিক আছে কিনা, কেমন কি আসবে, সবকিছু কিন্তু দর্শক আপনাদের দেখায় দিচ্ছি, আপনারা ধারণা করে নেবেন এখান থেকে।
জি জি
আচ্ছা, এটারও দাম থাকবে লটেই একটা। এই চারটা বাচ্চার একটা লটে দাম নির্ধারণ করছেন আপনি 55,000 টাকা পার পিস।
ইনশাল্লাহ 55,000 করে Per piece.
দর্শক ভাইরা এখান থেকে একটু সম্মানী নিয়ে গরুগুলা বেচা বিক্রি করা হবে।
জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার, এটা একটু সাইড করে দেন। 5 নাম্বারে যায় কিন্তু একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন মাশাআল্লাহ, দেখতে শুনতে খুবই সুন্দর। এটা আবার কি জাতমানের বাচ্চা?
এটাও একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা।
এটা একটা আবার বাঘাবাড়ির জার্সি। আসলে সব কোয়ালিটির বাচ্চাই কিন্তু আপনার কাছে দেখতে পাচ্ছি এক এক করে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস?
এটাও ধরেন 11-12 মাস বয়স হবে।
এই বাচ্চাটার বয়স 11 থেকে 12 মাস।
জি,
আচ্ছা, এই বাচ্চাগুলা জার্সি বাচ্চাগুলা হিটে আসে কত মাস বয়সে?
এটাও ধরেন আর 3-4 মাস গেলে হেঁটে আসবে।
3 থেকে 4 মাস।
জি
তার মানে এখন যে কোনো দর্শক নিলেই তার ফার্মে যা সেটেল হবার পর পরে কিন্তু হিটে চলে আসবে, বেশি সময় লাগবে না।
ইনশাল্লাহ, সময় লাগবে না।
আচ্ছা, আর এই বাচ্চাগুলা লালন পালন করে কিন্তু শিখাও যায় অনেকটা।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটা সিঙ্গেলে নিলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এই বাচ্চারা সিঙ্গেলে কোনো দর্শক ভাই নেয় 42,000 টাকা দাম নেব।
42,000 টাকা দাম নির্ধারণ করছেন।
জি
2,000 টাকা আবার কি উপরে রাখলেন যে সই করে দেওয়া যায় না?
আচ্ছা, দাম 40,000 টাকা দাম।
আচ্ছা, 40,000 টাকায় কিন্তু আজকে দর্শক ভাইরা জার্সি বকনা বাচ্চা পাচ্ছেন।
জি
আচ্ছা, এটা একটু সাইড করে দিবে জাকির ভাই। এই যে সিরিয়ালের 6 নম্বরে যায় মাশাআল্লাহ আরো একটা লাল রঙের বাচ্চাই কিন্তু নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, এটা কি জাতমানের বাচ্চা ভাই?
এটা জার্সি রেড ফ্রি দিয়াম।
এটা আবার জার্সির রেড ফিজিয়ান, আর জার্সির সঙ্গে রেড ফিজিয়ানের ক্রস বাচ্চা।
জি, খরচ।
আচ্ছা, ক্রস বাচ্চাগুলো এমনি তো দ্রুত বড় হয়ে থাকে সেক্ষেত্রে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস?
এই বাচ্চাটার বয়স ধরেন 11-12 মাসের হবে।
11 থেকে 12 মাস।
জি আলহামদুলিল্লাহ।
সুস্থ সবল আছে তো, খাবার দাবারেও মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নেয় কেমন টাকা চাচ্ছেন?
এই বাচ্চাটা যদি কোনো সিঙ্গেলে নেয় এটা 40,000 টাকা দাম জান।
এটাও একটা 40,000 টাকাই, 42,000 টাকা আসলে চাচ্ছিলেন, কিন্তু 40,000 টাকা সই করে দেওয়া হয়েছে।
জি,
দর্শক ভাইরা চাইলে আপনারা কথাবার্তা বলে এখান থেকে শুধু বুকিং দিয়ে বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন।
নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার, এটাও একটু সাইড করে দেন। চলেন 7 নাম্বার বাচ্চাটা আমরা একটু দেখাই। 7 নাম্বারে যায় কিন্তু ভাই বিস্কিট কালারের একটা বাচ্চা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা আবার কি জাতমানের বাচ্চা?
এটা অরিজিনাল একটা মন্ডি জার্সি।
এটা আবার অরিজিনাল মুন্ডি জার্সি বাচ্চা।
জি।
আচ্ছা, এটা কি বাঘাবাড়ির জার্সি না ইন্ডিয়ান জার্সি হবে?
না, এগুলো বাঘাবাড়ির বাচ্চা।
এটা বাঘাবাড়ির বাচ্চা।
জি।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স
এটা 12-13 মাসের মতন হবে।
12 থেকে 13 মাসের মতো বয়স হবে।
জি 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 জি।
তার মানে তো এটার আর হিটে আসতে বেশি দিন সময় লাগবে না।
না,
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে কেমন টাকা দাম চাচ্ছেন?
এটাও 40,000।
এটাও 40,000 টাকা।
জি।
যাক মাশাআল্লাহ, 40,000 টাকা করে কিন্তু তিনটা বাচ্চা আমরা দেখাইছি দর্শক। আর এটা ছিল সিরিয়ালের 7 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
7 নম্বর।
8 নাম্বারে যায় কিন্তু আরো একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন, বিস্কিট কালার এবং লালও আছে। এটা কি জাতমানের বাচ্চা?
এটা একটা অরিজিনাল পাকিস্তানি একটা শাহিওয়াল বকনা বাচ্চা, 5 থেকে 6 মাস বয়স হবে।
আচ্ছা, হ্যাঁ
খাওয়াটা দেখেন কি খাওয়া খাচ্ছে।
হ্যাঁ, চেহারাটাও মাশাআল্লাহ মায়াবী আসলে।
জি। এই 4টে বাচ্চা, 7 পিস বাচ্চা যদি কোনো দেখাইলাম, 7 পিস বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় 3,20,000 টাকার দাম নেব একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3,20,000 টাকা আপনি দাম নির্ধারণ করতেছেন একদম।
একদম।
আচ্ছা,
আর এই বাচ্চাটা তাকে আমি ফ্রি দিয়ে দেবো, ফ্রি দেবো, একদম ফ্রি।
এই বাচ্চাটা ফ্রি দিবেন একদম, দাম নেবেন না।
না,
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 7টা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একই সঙ্গে নেয়, সেই ক্ষেত্রে এই বাচ্চাটা কিন্তু 8 নাম্বার বাচ্চাটা একদম ফ্রি পাবেন আপনারা।
জি, ফ্রি পাবে।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু একটা অফার দিয়ে দিয়েছে জাকির ভাই।
আর জি, এই 7টা বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাই একটা খামার করুক বা লালন পালন করুক, 6 মাস পোষলে একটা ভালো মানের একটা অফার পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো মানের রেজাল্ট চলে আসবে।
হ্যাঁ, রেজাল্ট চলে আসবে।
হ্যাঁ
আর যদি 4টে মুন্ডি যে কটা বাচ্চা দেন যদি উনি গাপ করাইতে পারে, আমি বেশি গল্প দিলাম না, বেশি না, 2টা বছর কষ্ট পারবে, বেশি গল্প দিলাম না, 2 লাখ করে বেচলো আমি 7টা বাচ্চা হইবে 14 লাখ।
হ্যাঁ, 14 লাখ টাকা তখন।
এইটা ধরেন 1 লাখ, কত হইল?
হ্যাঁ, 15 লাখ হয়ে গেল।
আপনি কিনলেন 3,20,000 দিয়া,
টাকার মালিক হলেন কত টাকা?
খাইলে কত গরুতে 2 বছর যদি বাড়িতে খায় 2 লাখ টাকাই খাবে, কিন্তু এত টাকায় কিন্তু কমতি নেই।
হ্যাঁ, খাবে 5 লাখ টাকা তার খরচ সেই ক্ষেত্রে।
5 লাখ টাকা 10 লাখ টাকা লাভ আছে, সব বাচ্চায় কমতি নেই টাকা।
হ্যাঁ
ছোট জিনিসে কোনোদিনও লস নাই যদি পোষতে জানে।
হ্যাঁ,
আর যদি লালন পালন না করতে পারে তাই তার কপাল ভাগ্যে তার গরু কেনা দরকারই না আমি মনে করি।
সেটা তার কপাল ভাগ্য আসলে। হ্যাঁ, যে আসলে গরুর সম্পর্কে জানে না, গরুর সে তার আসলে গরু লালন পালন করাও অসুবিধা।
অসুবিধা।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
01751603523।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাইরা চাইলে সরাসরিও আসতে পারেন, এছাড়াও ফোনে দেখেও ওই গরুগুলো আসলে ক্রয় করতে পারেন। খুবই সুন্দর সুন্দর গরু দেখাইছে আজকে জাকির ভাই। এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।